আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাছ ধরার বিভিন্ন রকম কৌশল দেখাবো যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকুন শুরুতে দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে ধরা হচ্ছে তারপরে কোনো একটা হয়েছে যে কারণে আসলে মাছগুলো একদম ধারে এসে মানুষের সাথে থাকছে দেখতেও বেশ চমৎকার লাগছে প্রচুর মাছ কি জাতের মাছ তা জানি না তারপরে দেখুন সমুদ্রে এই একটা কিছু একটা ঘটেছে যে কারণে আসলে মাছগুলো একদমই ধারে এসে সব মাছগুলো লাফালাফি করছে মানে অসংখ্য মাছ দেখুন এই রকম দৃশ্য আসলে দেখাটাও একটা অন্যরকম ব্যাপার মানুষটা আসলে একদমই উল্লাসিত যে এত মাছ এখন কি করবে তারপরে এইখানে দেখুন এটাও একটা কোনো একটা কারণে সমুদ্রের মাছগুলো কিন্তু মাঝে মধ্যেই এভাবে ধারে এসে লাফালাফি করে সেটা প্রকৃতিগত কারণ বা যে কোনো কারণে দেখতে পাচ্ছেন মাছগুলো আসলে সবাই ধরছে বেশ চমৎকার প্রচুর মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে এই যে এরপরে এটা দেখুন এখানে স্রোত যাচ্ছিল বন্যার সময় তো একটা নেট তৈরি করেছে আর এই নেট দিয়ে কত সুন্দরভাবে মাছগুলো ধরছে দেখুন এই ছেলেটা কত মাছ পেয়েছে একটা নেটে দেখুন তুলছে বেশ চমৎকার এরপরে এখানেও একটু পানির স্রোত যাচ্ছিল তো এই লোক টাও কিছুটা ওইরকমই নেট বানিয়েছে এই নেটটা জাস্ট পানির মধ্যে দিয়ে এক ধার থেকে আরেক ধারে তুলছে দেখুন কত মাছ পাইছে ছোট ছোট মাছের যদিও আচ্ছা এরপরে আরেকটা বুদ্ধি দেখে দেখুন এখানে এইটা একটা ফসলের জমি ধান কাটা হয়েছে আর এইখানে প্রচুর পরিমাণে মাছ আছে ওই যে গুতুম মাছ বলে অনেকে বা অনেকে আবার পটলপিয়া বলে অনেকে গুচি মাছ বলে তারাবাহ বলে ওই ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে এই বুদ্ধিটা দেখুন স্রোত যাচ্ছে আর এখানে ক্যারেট সাজিয়ে রেখেছে পানি চলে যাচ্ছে আর ক্যারেটে মাছগুলো এসে মানে অটোমেটিক জড়ো হচ্ছে বেশ চমৎকার তারপরে দেখুন এই লোকটার বুদ্ধি দেখুন এমন একটা মানে সিস্টেম বানিয়েছে খাঁচা দেখুন এর মধ্যে খাবার দিয়েছিল ছাতার মতো এখন মাছগুলো কিন্তু এখন সে তুলে এখানে বালতিতে রাখছে বেশ চমৎকার বুদ্ধি কিন্তু মাছগুলো খাওয়ার জন্য খাঁচার মধ্যে গিয়েছিল তখন তুলে ফেলেছে দেখুন কত মাছ ছোট মাছ এরপরে এখানে দেখুন এখানেও স্রোত যাচ্ছিল এটা বন্যার পানি না এটা সম্ভবত একটা স্ট্রিম হবে মানে নদীর স্রোত যাচ্ছে এখান দিয়ে একটা পাহাড়ি নদী তো এখানে দেখুন এই নিচে পাথরের কোটরের নিচে কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে দেখুন এগুলা সম্ভবত তেলাপিয়া মাছ দেখতেও ভালো লাগছে লোকটা আসলে তুল থেকে নিচে ফেলে দিয়েছে আরো মাছ চলে যাচ্ছে দেখুন প্রচুর মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে এরপরে দেখুন এখানে একটা জাল দিয়েছে দেখুন এই জালে কি পরিমাণ মাছ ওঠে একটা জায়গা এখানে আর এখানে কিন্তু বেশ চমৎকার আসলে মাছ দেখা যাচ্ছে জালটা একদমই মাছে লোড হয়ে গেছে ও লোকটা আসলে ওজনই নিতে পারছে না এতটা ও এটা প্রচুর মাছ সম্ভবত এইগুলো তেলাপিয়া মাছ মনে হচ্ছে এখানে অনেক মাছ আছে আর কি তো এই মাছ ধরার দৃশ্যটাও আমার কাছে খুবই চমৎকার লেগেছে দেখতেই পাচ্ছেন তো দর্শক আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে এইরকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের গো ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন